ধবধবে সাদা, এরপর আর কোনো সাদা দরজা হয় না। লকটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এস এস স্টিলের, সাথে চাবি থাকবে দুই পিস। হ্যাঁ, তারপরে থাকছে ওয়ারেন্টি কার্ড তিরিশ ইয়ার। কোনো কোম্পানি আজ পর্যন্ত ওয়ারেন্টি কার্ড দেয় না, একমাত্র কোরিয়ান কেবিএস ডোরগুলোর সাথে ওয়ারেন্টি কার্ড দেয়। চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা থাকবে। তারপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে উডেন কালারের মধ্যে, কাঠের মতো শেড আছে, দেখতে পাচ্ছেন। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ক্লায়েন্ট, আপনাদের সঙ্গে আছি আমি আল মামুন। আমি নিয়মিত দরজার বিভিন্ন ব্র্যান্ড, ডিজাইন, কোয়ালিটি নিয়ে ভিডিও করি, যাতে আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়িটির জন্য সঠিক দরজাগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত ক্লায়েন্ট, আজকে শুরু থেকে আপনাদেরকে আমি যে ডোরগুলো দেখাবো, প্রথমে যে দরজাটা দেখতেছেন এটা হচ্ছে এন মোহাম্মদ গ্রুপের N Mohammad king premium door. দেখতে পাচ্ছেন, যাদের একটু চকলেট কালারের মধ্যে চয়েস তারা এই ডোরটা দেখতে পারেন। তারপর পাশাপাশি যে ডোরটা দেখাবো এটা হচ্ছে China high temper glass door. যদি আপনাদের একটু কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন China temper glass ডোরও সিল থাকবে। হ্যাঁ, এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। তারপরে যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে গ্রিন ইকো ডোর। হ্যাঁ, যেগুলা কাঠ, পিভিসি, কম্পোজিট, অনেকে উডি ডোর বলে বা অনেকে ডব্লিউপিসি বলে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন নিশ্চিন্তে পঞ্চাশ বছর। চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা কালার থাকবে, সম্পূর্ণ কোম্পানি ফিটিংস থাকবে, খুবই ভালো মানের এস এস স্টিলের অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। এই ডোরগুলো হচ্ছে সম্পূর্ণ লেকার করা। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। তারপর আপনারা যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে এন মোহাম্মদ ব্র্যান্ডের এন মোহাম্মদ ডব্লিউপিসি ডোর। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। হ্যাঁ, আপনারা এই ডোরগুলো মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। চৌকাঠ পাল্লা সেম, প্রতিটা দরজা ম্যাচিং থাকবে। তারপরে আপনাদেরকে যে ডোরটা দেখাবো এটা হচ্ছে কোরিয়ান কে এবিএস ডোর। এই ডোরগুলো সম্পূর্ণ water proof, sound proof, fire proof, কখনো স্ক্র্যাচ পড়বে না, কালার ডিসকালার হবে না। এই ডোরগুলোর মধ্যে ফিফটি প্লাস ডিজাইন আছে, কালার আছে। আর এই ডোরগুলা যে কোনো মেজারমেন্ট হোক আপনাদেরকে কোম্পানি দিতে পারবে। এই ডোরগুলো আপনারা বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দা সব জায়গায় অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। আর লকটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, যদি আপনাদের কাছ থেকে দেখেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এস এস স্টিলের, কখনোই লকগুলোতে জং ধরবে না, কালারও ডিসকালার হবে না। তারপরে যে ডিজাইনটা দেখতেছেন, যাদের একটু হোয়াইটের মধ্যে একটু ব্ল্যাক চয়েস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর একটা আছে, এগুলা বলা হয় লাক্সারি ডিজাইন, গ্রিন ইকোডোর।
তারপর দেখাবো আপনাদেরকে কাঠের দরজা। একশো পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা কাঠের দরজা পাবেন গ্যারান্টি সহকারে। আমরা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। যেমন আপনারা আমাদের কাছে সকল ধরনের দরজা পাবেন, ঠিক আছে? যেমন এগুলো হচ্ছে আকিজ গ্রুপের আকিজ ফ্লাশ ডোর। আর তাছাড়া আমরা বেশি লং ভিডিও করি না, অনেকে লং ভিডিও দেখতে চায় না। আপনাদের যে দরজাটি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করলেই ইনশাল্লাহ আপনারা মনের মতো করে ডিজাইন কালেকশনগুলো দেখতে পারবেন। যেমন একটা বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে আছে, শুধু আপনি বললেই আমরা দিতে পারবো। আর এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশায় নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। যারা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমের লোকেশনটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলার সংলগ্ন। অনেকে হয়তো ভাবতেছে যে ভিডিও তো দেখতে দেখতে শেষ করে ফেলছি, প্রাইসটা বলছি না কেন। ইনশাল্লাহ একটু গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ডোরগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনাদের যেরকম দরজাই লাগে না কেন আমাদেরকে বললে ইনশাল্লাহ দিতে পারবো। আর তাছাড়াও আপনাদের যেরকম দরজাই লাগে না কেন আমার ইউটিউব চ্যানেলে হ্যাঁ ঢুকলে আপনারা সকল ধরনের দরজা পেয়ে যাবেন। সকল ধরনের দরজার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।